আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। দেশ স্বাধীন, দেশ স্বাধীন, আলহামদুলিল্লাহ। অনেক কষ্টের পর, অনেক কষ্টের পর, দীর্ঘ সংগ্রামের পর দেশ স্বাধীন। যারা বিভিন্নভাবে হুমকি দিয়েছ তারা একটু দেখা করো, তাদের সাথে কথা আছে। বলেছিলাম না বিজয়ে দেখা হবে। প্রিয় দর্শক, এটা আপনাদের গণভবন, আপনাদের ভবন, আপনাদের ভবন। এই ভবনেই বিগত দীর্ঘ ষোলো বছর যাবৎ এক স্বৈর শাসক বাস করত। সেই স্বৈর শাসকের দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে লক্ষ প্রাণের বিনিময়ে হাজার হাজার নেতাকর্মীর ত্যাগ, জুলুম, অত্যাচার, পঙ্গু এসবের বিনিময়ে আজকে আমরা দেশ নতুন করে আবার স্বাধীন করলাম। প্রিয় দর্শক, এটা আপনাদের গণভবন, এটা আপনাদের গণভবন, এটা আপনাদের গণভবন, এটা আপনাদের গণভবন, আপনাদের ভবন। আপনারা আসেন, দেখে যান। আমাদেরকে কষ্ট রেখে স্বৈর শাসক এরা কত আরামায়েশে থাকে। আপনারা আসেন, আপনি এসে দেখে যান। প্রিয় দর্শক, আপনাকে দেখাই, জনসমুদ্র দেখাই, জনসমুদ্র দেখাই। প্রিয় দর্শক, এখনো আমাদের ভাইয়েরা কেউ শাহবাগ থেকে আসছে কিনা আমি জানি না, লাস্ট আপডেট শাহবাগ থেকে যদি আসতো এখানে পা ফেলানোর জায়গা ছিল না। আমরা যারা মিরপুর থেকে মিছিল নিয়ে আসছে, আমরা কোনো ইনফরমেশন ছাড়াই বিজয় সরণি দিয়ে আমরা গণ